বন্ধুরা সবাই চলে আসেন লাইভে। আমার কথা সবাই শুনতে পাচ্ছেন না? সবাই কমেন্টে বলেন। আমার কথা সবাই শুনতে পাচ্ছেন না? প্লিজ কমেন্টে বলেন। প্লিজ সবাই কমেন্টে বলেন, আমার কথা শুনতে পাচ্ছেন না? আমার কথা সবাই শুনতে পাচ্ছেন নি? প্লিজ কমেন্টে বলেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে বলেন।
Jasbir ভাই, হ্যালো, how are? আমার কথা সবাই শুনতে পাচ্ছেন? প্লিজ কমেন্টে বলেন। কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন? Yes, speak in English. ভাই, হাই জাসবির ভাই, how are you? Where are you from? What we are doing now? Yes, thank you, I am fine. Jasbir ভাই, where are you from? Yes, Hindi. Thank you ভাইয়া। জাসবির ভাই, দিল্লি। Thank you. Do you understand in Bengali? Yes, Jasbir bhai, thank you. It is raining now. No Bengali, yes. It is raining now. The sound is raining now, raining here. What you are doing? What is your profession? Jasbir bhai, please subscribe করবেন। Thank you. I give so many thanks to you. Those who are coming my channel, I give so many thanks to all. Are you reading now? Oh, thank you. Thank you so much. Are you a government employee, Bhaiya? Anwar bhai, thank you. I give so many thanks, my dear Anwar bhai. How are you? Anwar ভাই, এমডি আনোয়ার ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। জাসবির ভাই, ওকে ভাই, please subscribe my own channel. Jasbir ভাই, please subscribe my own channel. Please, please you listen my Johnny Singh. Thank you ভাইয়া, how are you? Johnny Singh, how are you?
ইয়েস ভাই, এমডি আনোয়ার হোসেন ভাই, চিনছি আপনাকে। Thank you, I give so many thanks to you. অসংখ্য ধন্যবাদ ভাই ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। কি করতেছেন এখন? খাওয়া দাওয়া শেষ নাকি? এমডি আনোয়ার ভাই, খাওয়া দাওয়া শেষ নি আপনার? জনি সিং ভাইয়া, how are you? Where are you from? Pok pok bro, where are you from? Johnny Singh. MD Anwar ভাই, আলহামদুলিল্লাহ, thank you ভাইয়া। Johnny Singh American, thank you so much ভাইয়া, জনি সিং ভাইয়া। এমডি আনোয়ার ভাই, হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করেছি। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জনি সিং ভাই আমেরিকান, thank you ভাই। Johnny Singh most welcome. Those are coming my channel, most welcome. Anwar Hossain ভাই এখন কি করতেছেন? এমডি আনোয়ার ভাই কি করতেছেন এখন? জনি সিং ভাই, please subscribe my own channel. Anwar ভাই খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ ভাই আনোয়ার ভাই, আমি খাওয়া দাওয়া শেষ করেছি। খাওয়া দাওয়া শেষ করে একটু লাইভে বন্ধুদের সঙ্গে কিছু গল্প করি, তাই লাইভে চলে আসলাম। জনি সিং ইনশাআল্লাহ, অবশ্যই, of course I come your channel live together. অবশ্যই আসবো ভাইয়া, আনোয়ার হোসেন ভাইয়া অবশ্যই আসবো। If you alive in this world, I will come your channel 11 AM. যদি আমি আজ জীবিত থাকি অবশ্যই আপনার চ্যানেলে 11টার সময় আসবো। I give many many thanks to all.
প্লিজ কমেন্ট করেন। আর আনোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই সাবস্ক্রাইব করবেন। আনোয়ার ভাই তো সাবস্ক্রাইব করেছেন। নতুন যারা ভাইয়া আসবেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করেন সবাই। ভাইয়া বেশ না, কিছু কিছু হয়েছে অবশ্য, প্রায় 10 জনের মতো হয়েছে সাবস্ক্রাইবার, নিউ সাবস্ক্রাইবার। আনোয়ার ভাই আপনি তো হুজ চ্যানেল, অবশ্য বড় চ্যানেল, আপনার তো বেশি হইব, আমরা তো ছোট। আমার তো ভাইয়া বেশি না, ও তো রিসেন্ট শুরু করছি, 1 মাস হয়েছে ভিডিও বানানোর, চ্যানেল ক্রিয়েট করা। 72 হয়েছে। আপনারা একটু সাহায্য করবেন, প্লিজ হেল্প করবেন। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ভাইয়া। ইয়েস ভাই, ভিজিট your channel, আমি আপনার চ্যানেল দেখেছি, এই জন্য তো বললাম ভাইয়া আমাকে একটু সাহায্য করবেন। আনোয়ার ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার চ্যানেল তো আমি ভিজিট করে দেখেছি, এই জন্য তো বললাম ভাইয়া আমাকে একটু সাহায্য করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো নিউ কামার্স, তাই একটু সাহায্য করার জন্য বললাম। ভাইয়া আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, অবশ্যই দোয়া করবো ইনশাল্লাহ। আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে নাকি?
আমি তো আপনার ভিডিও দেখি, ভিডিও ভিজিট করি আপনার চ্যানেল। আপনিও আসছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর নতুন যারা বন্ধুরা আসছেন সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই কমেন্ট করেন প্লিজ। আর একটু সময় আছি। আলহামদুলিল্লাহ, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি ক্ষুদ্র ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি যুক্ত হয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আনোয়ার হোসেন ভাই, আপনি বাংলাদেশ কোন জেলা? আপনি আমার কমেন্ট শুনতে আপনি আমার কথা শুনতে পাচ্ছেন নাকি আনোয়ার হোসেন ভাই? ও, হবে হবে ইনশাল্লাহ হবে, অবশ্যই হবে। সময় দিয়ে যান। আপনি তো প্রায় হওয়ার মতো হয়ে গেছেন। 1000 হইলে তো হয়ে যায়, 1000 তো সাবস্ক্রাইবার হইলে মনে হয় হয়ে যায়। আপনি তো বেশি জানবেন, আমি তো কবে আরম্ভ করলাম, আপনি তো প্রায়। Thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। Many many thanks to all. I give many thanks to you. লাইভে যুক্ত হওয়ার জন্য, মূল্যবান সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। একটু সাহায্য করবেন প্লিজ, গাইড করবেন, অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া। I give many many thanks to all those who are come to my channel. অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে বলবেন। আনোয়ার ভাইতে যেতে পারেন আপনি, অত ব্যস্ত থাকার পর আপনি সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার জন্য দোয়া করবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অত ব্যস্ততার মধ্যে দিয়ে আপনি যে আমার লাইভে যুক্ত হয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। নতুন বন্ধুরা যারা আসবেন প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভাইয়া, কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো কি কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি নতুন মানুষ, চ্যানেল সম্বন্ধে আমার বেশ অভিজ্ঞতা নেই। আপনারা আসছেন প্লিজ আমাকে কমেন্টে বলবেন। প্লিজ সবাই কমেন্ট করবেন, কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন। প্লিজ কমেন্টে বলবেন। কে কোথা থেকে কমেন্টে বলেন ভাইয়া।